একটু
এবং রিয়ামণি আজকে আপডেট খবর, হিরো আলম বরগুনাতে তার স্ত্রী রিয়ামণিকে নিয়ে আজকে রাত্রে ঢাকায় ব্যাক করবে। কালকে সকালে হয়তো তারা তাদের বাসায় উঠবে।
আসলে বিষয়টা এরকম না, রিয়া মনিকে পাওয়ার জন্য হিরো আলম তার শ্বশুর বাড়ি গিয়ে তিন দিন অনশন করার পরে আজকে মিলেছে, মিলে সে ঢাকা ব্যাক করবে।
আচ্ছা, আপনারা বুঝলাম কেমন নিউজ করতেছেন।
এই
আপনি এই হিরো আলমের কথা বলতেছেন কেন? এগুলো কিন্তু আমি দেখিও না, এগুলো আমি পাত্তাও দিই না, এগুলো আমার সামনে আসলে আমি ইগনোর করি। আর হিরো আলম যে বলতেছেন এরা সমাজকে নষ্ট করে। আপনি আমার এখানে ইন্টারভিউ নিতে আসতে আপনি হিরো আলমের কথা বলতেছেন কেন? আমি আমার প্রতিষ্ঠানে কি করতেছি আপনারা এইটাই নিউজ করবেন। আপনি কি হিরো আলম টেলম নিয়ে আসছেন? এগুলো বাদ দেন তো, এগুলোর আমি কেয়ার করি না।
সামাজিক কিভাবে আপনাকে দেখি আমরা না আসলে হ্যাঁ বলেন আপা, এই আসলে
আমি আমি সারাদিন আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। এই হিরো আলম টেলম এগুলো সমাজ নষ্ট করে, এগুলো পরিবেশ নষ্ট করে। এরা এগুলোরে কি বলতাম, কিছু বলার নাই।
আসলে অনেকেই বলতেছে এর মানে এই সোশ্যাল মিডিয়া থেকেই বিতাড়িত করা উচিত।
করা উচিত, করা না, এটাই তো করা উচিত, কারণ এরা সমাজ নষ্ট করতেছে। আরে কি শিখায় দেয়, কি শেখায় এগুলা? এর সাথে ধরা খায়, এর না জায়গা, হে এর পচায়, হে হের পচায়, বউ জামাইয়ের পচায়, জামাই বউর পচায়। এগুলো কোনো মানে আপনার সমাজের মধ্যে এগুলো করে কেউ? এটা তো সমাজের বাইরে এরা।
আচ্ছা আপা, এই যে আপনি বলছিলেন আপনাকে নিয়ে কাজ করে, আপনি কি কাজ নিয়ে এখন ব্যস্ত আছেন? আপনার একটা বিশাল বড় পার্লার দেখতেছি, একটু আপনার গল্পটাই বলেন,
আমি মনে করেন এই যে আমার প্রতিষ্ঠানের মধ্যে দেড় দুশো মানুষ নিয়ে কাজ করি, আমি তাদেরকে আহ কাজ শিখে প্রতিষ্ঠিত করতেছি। তারা কাজ শিখেছি দিকে ভালো কাজ শিখেছি বিধায় তারা আজকে
কি ধরনের কাজ শেখান একটু স্পেসিফিক বলেন।
আমার পার্লারের যাবতীয় কাজ আমি, আমার পার্লারের নাম শিখা মেকওভার।
আপনার পার্লার নামটা বলুন। আচ্ছা, এই শিখা মেকওভার থেকে কি কি শেখান? আপনার এখানে নাকি অনেকজন কাজ শিখেছে কিংবা শেখাচ্ছে, এই বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, হুম, আমাদের পার্লারে মেয়েদের কাজই করা হয়, মেয়ে অসুন্দর মেয়েকে সুন্দর বানানো হয়। এই যে আপনারা বিয়ে করেন, যে সুন্দর সুন্দর মেয়েরা যে স্টেজে বসে থাকে, কারা বানায়? আমরাই বানাই, বুঝছেন?
মানে কালো মেয়েদেরকে ফর্সা বানায় দেন।
হ্যাঁ, কালো মেয়ে কেন, আমরা সুন্দরী বানাই দিই।
সকালবেলা তো চিনতে পারে না।
আচ্ছা
আমাদের কাজ, আমাদের কাজই পরি বানায় দেওয়া, আমরা পরি বানাই দিই।
আচ্ছা তাহলে এই যে রিয়ামণিকে পরি বানাতে পারবেন কিনা? ও রিয়ামণি হচ্ছে কালো, মানে বাস্তবে যাই হোক দেখতে একদম কালো, তো তাকে কি পরি বানাতে পারবেন?
আমরা সবাইকে পরি বানাইতে পারি। এবার
রিয়ামণি নাম ধরে বলেন যে রিয়ামণির আমি পরি বানাবো না, ও কালো কালোই থাকবে।
না, কেন এগুলো পরি বানানোর রুচি আসবেই না, কেন ও পরি হওয়ার যোগ্য না, ওই ফালতু মেয়ে ফালতুই থাকবে।
রিয়ামণি বাস্তবে কেমন একটু দেখেছেন?
আমি তাদেরকে দেখতেও চাই না, দেখিও না কখনো। রিয়ামণিকে আমি চিনিও না,
রিয়ামণি হিরো আলমের বউ।
হতে পারে, কিন্তু হিরো আলমকে আমি তারই তো চিনি না, আবার রিয়ামণি চিনব।
গুলোই দেখি, যারা সমাজের মধ্যে ভালো কিছু।
হিরো আলমের।